নারী সুরক্ষা সুনিশ্চিত করতে রাতের বেলা পথে নামলো গোবরডাঙ্গা থানা পুলিশের উইনার্স টিম। বারাসাত জেলা পুলিশ তথা গোবরডাঙ্গা থানা পুলিশের উইনার্স টিম রাতের বেলায় নারী সুরক্ষা আরও বেশি নিশ্চিত করতে গোবরডাঙ্গার রাজপথে নিরাপত্তার স্বার্থে জেলা পুলিশের টোল ফ্রি নম্বর দেওয়া হলো মহিলাদের। কর্মব্যস্ত শহরে নারীদের আরও বেশি নিরাপত্তা দিতে এবং নারীর সুরক্ষা আরও বেশি নিশ্চিত করতে স্কুটি করে পথে নামলো গোবরডাঙ্গা থানার উইনার্স টিম। গোবরডাঙ্গা শহরের বিভিন্ন অলিগলি ঘুরে বেড়াচ্ছেন তারা। পথচলতি মহিলাদের সঙ্গে কথা বললেন গোবরডাঙ্গা থানার আধিকারিক পিঙ্কি ঘোষ। রাতের বেলা যেন প্রত্যেক মহিলা নির্ভয়ে পথ চলতে পারেন এবং নির্ভয়ে বাড়ি থেকে বের হতে পারেন, সে বিষয়ে আশ্বস্ত করা হয় পুলিশের পক্ষ থেকে। গোবরডাঙ্গা থানা পুলিশ তথা গোবরডাঙ্গা উইনার্স টিমের এই কাজে খুশি গোবরডাঙ্গা শহরের পথচলতি মা ও বোনেরা। পুলিশের এই মহান উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন তারা। তারা বলেন,
অ্যাকচুয়ালি যে কথাটা হলো, সাডেনলি উনি আসলেন এবং আমিও দেখলাম ওনারা কয়েকজন ছিল। তো দেন বললো যে নতুন একটা বারাসাত থানা থেকে এটা লঞ্চ করা হয়েছে উইনার্স টিম। ম্যামের সাথে আমার যেটা কথা হলো মেনলি যে এই যে পুজোতে বা মানে যেভাবে রাত্রে সেফটির জন্য, স্পেশালি মেয়েদের সেফটির জন্য একটা নতুন ফোর্স হয়েছে, তো সেটাতেই যে সেই ব্যবস্থাটায় আমরা কেমন খুশি বা কি, এবং আমার তরফ থেকে এটা তো ভীষণ হেল্পফুল আমার মনে হয়, কারণ অ্যাজ আ উইমেন আমি যখন রাত্রে বেরোচ্ছি তো কোথাও না কোথাও আজকের যা দিনপত্র, তো সেই অনুযায়ী আমার মনে হলো যে ভীষণ একটা ভালো উদ্যোগ এটা। তো এটা হ্যাঁ সত্যি খুব ভালো সবার জন্য। এটা তো ভীষণ ভালো এবং আমার মনে হয় যে হ্যাঁ এটা যে উদ্যোগটা নেওয়া হয়েছে not only এটা পুজোর জন্য, এটা যদি সারা বছরই হয় এটা ভীষণ ভালো হবে।
এটা সারা বছরের জন্য।
এবং ওকে, তাহলে তো ভীষণ ভালো, কারণ এটা সত্যি খুব প্রয়োজন। আর এমন নয় যে শুধু রাত্রে, এটা যে কোনো সময় যে কোনো মানুষ যে কোনো জায়গায় এটা ফেস করতে পারে, মানে রাস্তার কথা আমি যদি বলে থাকি তো সেইখানে তো হ্যাঁ এটা করার পরে খুব ভালো হয়েছে।
সন্ধ্যার পরে যদি রাস্তায় এরকম মহিলা পুলিশ বাহিনী বা মহিলা উইনার্স টিম থাকে, সেক্ষেত্রে আপনারা চলাচলে তো নিশ্চয়ই একদম নিশ্চিন্তে চলাচল।
নিশ্চয়ই, একদম নিশ্চয়ই। আমার তো মানে আমার মনে হয় যে আমি যেহেতু একজন ডেলি প্যাসেঞ্জার, তো আমার তো ভীষণ ভালো লাগবে যে এটা যদি আমি একটু সেফ ফিল করবো, এবং আমার মনে হয় যে আমার বাড়ির লোকও যদি জানতে পারে যে হ্যাঁ রাত্রে রয়েছে, পাড়ায় রয়েছে বা ওরা ডিউটি করছে, তা হ্যাঁ কোথাও না কোথাও তো ভীষণ হেল্পফুল এটা।
এই জন্য বারাসাত জেলা পুলিশ বা গোবরডাঙ্গা থানাকে আপনি কি বলতে চাইছেন?
ভীষণভাবে thank you যে এটা শুরু হয়েছে, আর এটাই আশা রাখবো আমিও যে এটা যেটা শুরু হয়েছে সেটা যেন সচল থাকে, এটাই হচ্ছে আমার রিকোয়েস্ট।
এই উদ্যোগ কি নারীদের নিরাপত্তা আরো প্রচন্ড বা প্রখর হবে, বাড়বে?
মনে হয় কোথাও না কোথাও হয়, কিন্তু হ্যাঁ সেটার জন্য সবাইকেই চোখ নাক মুখ খোলা রাখতে হবে। সেটা শুধু পুলিশের ওপর শুধু ভরসা করলে তো হবে না, সেটা পুলিশ যেরকম আমাদের হেল্প করছে আমাদেরও চোখ নাক মুখ খোলা রেখে চলতে হবে।
গোবরডাঙ্গা শহরের প্রতিটি মানুষ তথা নারীদের সুরক্ষা নিশ্চিত করতে গোবরডাঙ্গা থানার পুলিশ বাহিনী এবং গোবরডাঙ্গা থানার উইনার্স টিম। এ বিষয়ে গোবরডাঙ্গা থানার আধিকারিক পিঙ্কি ঘোষ বলেন,
সাব ইন্সপেক্টর পিঙ্কি ঘোষ। আজকে আমার সাথে লেডি উইনার্স টিম এসেছে ফ্রম বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট। এদেরকে স্পেসিফিক্যালি ট্রেন করা হয়েছে কোনো নারী সংক্রান্ত কোনো রকম সমস্যা বাজারে ঘাটে কি যে কেউ যে সমস্যায় পড়বে, এরা সবসময় তাদের পাশে আছে। যে কোনো রকম প্রবলেম হবে, এরা সেখানে হেল্পফুল হবে, কারণ এদের স্পেসিফিক্যালি সেই কারণে ট্রেন করা হয়েছে। আমাদের বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের হেল্পলাইন নাম্বার 112, সেখানেও কোনো মহিলা যদি কোনো সমস্যায় পড়ে তাহলে সঙ্গে সঙ্গে সেখানে কল করলে সেটা গোবরডাঙ্গা থানায় ট্রান্সফার করা হবে এবং সব রকমের সুবিধা আমরা মহিলাদের জন্য প্রোভাইড করব। সামনে পুজো আসছে, বিভিন্ন রকমের বাজার এবং শপিংয়ে মানুষ ব্যস্ত থাকবে, তো সেক্ষেত্রে যদি কোনো রকমের মহিলারা কোনো সমস্যায় পড়েন, ইভটিজিং হোক বা যে কোনো রকমের ফিজিক্যাল অ্যাসল্ট বা যে কোনো রকম সমস্যা, তাহলে তারা সঙ্গে সঙ্গে 112-তে তারা কল করবেন এবং এরাও থাকবে। আমিও সবসময় আছি অ্যাজ এ ওসি গোবরডাঙ্গা, আমার গোবরডাঙ্গা থানা রক্ষার্থে। আমরা সবসময় মহিলাদের পাশে আছি, সাথে আছি। বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট এবং গোবরডাঙ্গা থানা এবং সাথে সাথে উইনার্স টিম সবসময় মহিলাদের সাথে আছে, পাশে আছে, তাদের সুরক্ষা। আজকে মেন যেটা আমরা করলাম সেটা হচ্ছে গোবরডাঙ্গার বিভিন্ন যে বাজারগুলো আছে সেগুলোকে আমরা উইনার্স টিম নিয়ে আমি ভিজিট করলাম, বিভিন্ন মহিলাদের সাথে কথা বললাম যে গোবরডাঙ্গায় থাকাকালীন তারা রাস্তাঘাটে বেরোলে বা বাজারে কোনো রকম তারা কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা, যদি হয় তাহলে সেক্ষেত্রে যেন আমাদের যোগাযোগ করে। যদিও সবাই বলেছে যে এখানে তারা সব রকম শান্তিতেই রয়েছে, কোনো রকম সমস্যা নেই, তবুও যদি সমস্যা অ্যারাইজ করে ভবিষ্যতে তাহলে আমরা সবসময় সাথে আছি, পাশে আছি এবং থাকব। স্কুটি করে এই কারণে আমি ঘুরলাম যে আমি উইনার্স টিমের সঙ্গে আমি এদের একই সাথে আমি জেনারেলি অ্যাজ এ ওসি আমি গাড়িতেই বেশি যাতায়াত করি, কিন্তু মানুষের মধ্যে এবং মানুষের কাছে পৌঁছানোর জন্য আমার ফেসটা কিন্তু দরকার, তাদেরকে জানানো দরকার I am always with them and stay beside them. তো সেই কারণে আমি এদের সঙ্গে, উইনার্স টিমের সঙ্গে আমি আজকে পুরো গোবরডাঙ্গা এলাকায় সমস্ত বাজারগুলো ভিজিট করেছি, যাতে মানুষ আমাকে আরও বেশি করে চিনতে পারে এবং তাদের কোনো সমস্যা থাকলে আমার কাছে সরাসরি অ্যাপ্রোচ করতে পারে। খুব সুন্দর সাড়া পেয়েছি। আমি বিভিন্ন বয়সী মেয়েদের সঙ্গে কথা বলেছি। কিছু আছে আমার মা এবং আমার মাসিদের বয়সী, কিছু আছে আমার বোনের বয়সী, কিছু আছে আমার দিদির বয়সী। প্রত্যেকে বলেছে যে তারা এটা একটা খুব অসাধারণ উদ্যোগ সরকারের পক্ষ থেকে এবং তারা অনেকেই আছে যারা রাত্রি করে বাড়ি ফেরে কাজ থেকে বা পড়াশোনা থেকে, তো সেক্ষেত্রে এই ধরনের উদ্যোগ তাদের কাছে খুবই উপকারী মনে হচ্ছে। এবং তাছাড়া তাদেরকে আমরা হেল্পলাইন নাম্বারটাও আমরা শেয়ার করেছি, যাতে তারা কোনো রকম কোনো সমস্যা যদি ভবিষ্যতে ফেস করে তাহলে সঙ্গে সঙ্গে যাতে পুলিশ হেল্প তারা পেতে পারে।